সুমিকা, এই তো মমিতা চলে এসছে। মমিতা, অনেক অনেক ধন্যবাদ তোমাকে আমার লাইভে আসার জন্য। মমিতা, অনেক অনেক ভালোবাসা। বলো মমিতা দি, কেমন আছো বলো? আমি ফার্স্ট, হুম, একদম তুমি ফার্স্ট, তুমি ফার্স্ট লাইক ডানও করেছো, thank you তার জন্য। কেমন আছো বলো? আচ্ছা, মমিতা আছে আজ। মমিতা একদম, বাবারে, মমিতার গাড়ি ফার্স্টেই লেগে গেছে। কেমন আছো বলো? আমার আজকে কি ঘুম পাচ্ছে, কি করে আজকে আমি নাইট দেবো। ভিডিও বানাচ্ছি, অন থাকলো। আমি ওই কিছুক্ষণ আগে একটা শর্ট পোস্ট করলাম। বড় ভিডিও তো ব্যাংক ছাতার মাথা ছেড়েই দিয়েছি বানানো, দিয়ে একটা শর্ট ভিডিও বানালাম। আমার টাইমও হয়ে গেছে বিশ্ব, আমার এই টাইমে একটা শর্টস ছাড়ার টাইম, ওই জন্য ছেড়ে দিলাম। এখন পর কথা বলছি, একটু পর কথা বলছি। হ্যাঁ হ্যাঁ, একদম একদম, একটু পর কথা বলো, কোনো সমস্যা নেই। এটা কি চলে এসছে? রোটেশন অফ না কি এসছে এটা?